বাংলার জমিনের পার্লামেন্ট চলতে পারে না। তারা শুধু বলেছিলেন জমিন যার, আইনটাও চলতে হবে তার। এই দাওয়াতটাই শুধু দিয়েছিলেন। হয়ে গেল জঙ্গি, কাউকে বানানো হলো রাজাকার, কাউকে বানানো হলো যুদ্ধ অপরাধী। এক একজনকে ধরে ধরে গ্রেফতার করে মারা হলো, কাটা হলো। কিন্তু শেষ পর্যন্ত বিজয়টা জালিমদের, বিজয়টা মাজলুমদেরকেই দিলেন, আবার জালিমদেরকে হারায়া দেশ ত্যাগ করালেন তিনি কে? আল্লাহ বলছেন, ও নবী আপনি জানিয়ে দেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুয জালিমিন, কখনো নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন জালিমদেরকে কখনো পছন্দ করি না, ভালোবাসি না। কোন দিন পর্যন্ত ভালোবাসি না ও নবী আপনি জানেন। কিয়ামতের ময়দানে অনেক গুনাহ নিয়ে যদি সে দাঁড়িয়ে যায়, যদি আমি দেখি তার গুনার ভিতরে কোনো জালিয়তি নাই, জালিম জুলুম করে নাই কারো উপরে, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলবো, বান্দারে তোর চেহারার দিকে নজর দিয়ে দেখেছি অনেক গুনাহ করেছিস, ভালো কথা, কিন্তু তোর গুনার ভিতরে কোনো মানুষের উপরে তুই জুলুম করস নাই, যা বান্দা মাফ করে দিলাম, সোজা আমার জান্নাতে চলে যা। একটু আওয়াজ দিয়ে বলা যায় না সুবহানাল্লাহ? আর একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। জালিম যারা কিয়ামতের ময়দানে উঠবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন কখনো তাদেরকে মাফ করব? আরো জোরে বলেন করব। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বললেন, হে নবী আপনি বলেন, একটা গরু আরেকটা গরু, দুই গরুর মাথায় আমি দিয়েছি দুই দুই চারটা শিং, কিন্তু একটা গরুর শিং দিয়েছি মাত্র এক ইঞ্চি লম্বা, আরেকটা গরুর শিং দিয়েছি মাত্র সাত ইঞ্চি লম্বা। হয় না? কথা বলেন, হয় হয়। কোন গরুর শিং হয় ছোট ছোট, কোন গরুর শিং হয় একেবারে বড় বড়। দুইটা গরুর ভিতরে আমি একই গোয়ালের ভিতরে দুইটা গরু, এক গোয়ালের ভিতরে অনেক দেখবেন হাল বোয়ানোর জন্য গরু লাগে কয়টা? আরো জোরে বলেন কয়টা? ও নবী, দুইটা গরুর এক গরুর শিং দিয়েছি আমি ছোট, আরেক গরুর শিং দিয়েছি আমি বড়। একই গোয়ালের ভিতরে একই ঘরের ভিতরে বাঁধা থাকে। বড় শিংওয়ালা গরু যদি ছোট শিংওয়ালা গরুকে একটা গোতা দেয়, এই যে জুলুমই করলো, আমি তো কিয়ামতের ময়দানে কোনো গরুর বিচার করব না, তবে জুলুমই করেছে যে, এই জুলুমি করার জন্য আমি দুই গরুকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবো।
কোন ছাগল যদি কোনো ছাগলের উপরে জুলুম করে, ওই ছাগলের হিসাবও কিয়ামতের ময়দানে হবে। কোন হরিণ যদি কোন হরিণের উপরে জুলুমই করে, ওই জুলুমের হিসাবও কিয়ামতের ময়দানে হবে। কোন মুরগি যদি কোন মুরগির উপরে জুলুমই করে, ওই জুলুমের হিসাবও কিয়ামতের ময়দানে হবে। কোন মানুষ যদি কোনো মানুষের উপরে জুলুম করে, মডেল মসজিদ বানালেই কি মাফ হয়ে যাবে? কাবা ঘরে গিয়ে হজ করলেই কি মাফ হয়ে যাবে? মসজিদে মসজিদে ওই জালিমদের পক্ষে আবার এমপি হয়ে যদি মসজিদে মসজিদে জুমার নামাজের খুতবা দিয়া নামাজ পড়ায়, সে কি কাবা ঘরের ইমামের মতো সম্মানপূর্ণ হয়ে যাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুনে রাখো জনগণ, কোন জালিমের পক্ষে যদি কেউ কথা বলে, সে জালিম যত বড় শয়তান, জালিমের পক্ষে যারা কথা বলল সেও তত বড় শয়তান। চট্টগ্রামের ভিতরে বাংলাদেশের কোন ইতিহাসে আমার মনে হয় জানা নাই, যত বেশি কোরআনের মাহফিলে চট্টগ্রামে বন্ধ হয়েছে। বাংলাদেশের আমার মনে হয় প্রতিটা ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে কোরআনের মাহফিলের অনুমতি দিয়েছেন। অনুমতি পেলে মাহফিল করা সম্ভাবনা হয়েছে, মাহফিল করে ফেলেছেন। চট্টগ্রামের ইতিহাসে আমি নিজে দেখেছি, আমার মাহফিলের প্যান্ডেল সাজানো হয়েছে, লাইটের ব্যবস্থা করা হয়েছে, মাইকের ব্যবস্থা করা হয়েছে, মানুষ এসে বসে গেছে। আধা মিনিট আগে আমি স্টেজে উঠব, ওই সময় এই চট্টগ্রামেরই আলেম নামের জালেম তার পক্ষ থেকে মাহফিল বন্ধ করে দেওয়া হয়েছে। বাংলাদেশের কোন জেলায় এরকম এত নির্যাতন হয় নাই কোরআনের মাহফিল নিয়ে, ঠিক না?